স্ক্রিনের ৮ নম্বর অঙ্কটা দেখতে পাচ্ছেন, পিতার বয়স পুত্রের বয়সের 4 গুণ। 4 বছর পূর্বে পিতা ও পুত্রের বয়সের সমষ্টি ছিল 52, পিতার বর্তমান বয়স কত? খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক এটা, যেহেতু পিতা পুত্রের অঙ্কগুলো চাকরির পরীক্ষায় বারবার রিপিট হয়, এই জন্য এই ধরনের অঙ্কগুলো আপনাদেরকে কিন্তু বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। তো ৮ নম্বর থেকে শুরু করেছি, এর কারণ হচ্ছে এর আগের লেকচারটাতেই আমি হচ্ছে ১ থেকে ৭ পর্যন্ত আপনাদের করে দিয়েছি। আপনারা নিশ্চয়ই জানেন যারা ভিডিওগুলো দেখেন যে আমি সাম্প্রতিক সময়ের চাকরির পরীক্ষায় আসা অঙ্কগুলো সমাধান করে দিচ্ছি। এটাও চাকরির পরীক্ষায় সাম্প্রতিক সময়ের একটা প্রশ্ন। আমি একটু দেখি যে কোন চাকরির পরীক্ষায় অঙ্কটা এসেছে। এই যে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন কিশোরগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি মিটার রিডার কাম মেসেঞ্জার পদে 7/9/2024-এ এই অঙ্কটা কিন্তু এসেছিল। তো আমরা অঙ্কটা সলিউশন করব। পিতার বয়স পুত্রের বয়সের 4 গুণ বলা হচ্ছে। 4 বছর পূর্বে পিতা ও পুত্রের বয়সের সমষ্টি ছিল 52 বছর, পিতার বর্তমান বয়স কত? তাহলে আমাদের টার্গেট রাখতে হবে কিন্তু যে আমাদের পিতার বর্তমান বয়স কত সেটা কিন্তু বের করতে বলা হচ্ছে। তো আমরা অঙ্কটা যেহেতু শুরুতে দেখতে পাচ্ছি যে পিতার বয়স পুত্রের বয়সের 4 গুণ, তাহলে আমরা ধরে নিব যে ধরি আমাদের পুত্রের যে বয়সটা, পুত্র হচ্ছে এক্স বছর। তাহলে বলেন তো এই শর্ত অনুযায়ী পিতার বয়স কি হবে? যেহেতু বলা হচ্ছে পিতার বয়স পুত্রের বয়সের 4 গুণ, তাহলে পিতা হবে 4x। Ultimately সবার শেষে কিন্তু আমাদের বের করতে হবে কি বলেন তো দেখি, যেহেতু পিতার বয়স বের করতে হবে তার মানে আমাদের 4x equal to কত হবে এটাই কিন্তু বের করতে বলা হয়েছে অঙ্কটাতে। এবার আসেন আমরা হচ্ছে অঙ্কটা সলিউশন করি এবং এই যে কন্ডিশনটা 4 বছর পূর্বে, আচ্ছা বলেন তো 4 বছর পূর্বের ঘটনাটা কি? 4 বছর পূর্বের ঘটনাটা হচ্ছে পুত্র থেকে 4 মাইনাস এবং পিতা থেকেও 4 মাইনাস। এই যে 4 বছর পূর্বের ঘটনা, পূর্ব মানে কি? মানে আগে, তার মানে এই দুটো থেকে মাইনাস। সমষ্টি কত ছিল? 52, তার মানে এইটা আর এইটা, এই দুটো যদি আমরা যোগ করি তাহলে আমরা কত পাবো? আমরা পাবো 52 বা 52। তাহলে বা 4x থেকে 4x আর x কত হয়? 5x, আর 4 আর 4 তার মানে -8, যেহেতু এটাও মাইনাস এটাও মাইনাস, তাহলে ইকুয়াল টু হচ্ছে 52। তাহলে বা কি দাঁড়াচ্ছে? 5x equal এই 52, এই 8 যদি এইদিকে আসে প্লাস হয়ে যায়, তাহলে 52 প্লাস 8, তাহলে বা 5x equal 52 আর 8 কত? 60। তাহলে সুতরাং x এর ভ্যালু কত হয়? উপরে 60 তার নিচে 5, এই যে দেখেন এই 5টার নিচে চলে আসে, তাই না? যেহেতু গুণ আছে ভাগ হয়ে গেল, তাহলে 5 12 60 12, তাহলে x এর ভ্যালু আমরা কত পেয়েছি? 12 পেয়েছি। তাহলে আমাদের টার্গেট কি বলেন তো দেখি, আমাদের টার্গেট কিন্তু পিতার বর্তমান বয়স বের করা। তাহলে কত ধরেছিলাম? 4x, তাহলে 4 ইন্টু x এর মান 12, তাহলে 4 12 কত? 48। তাহলে পিতার বর্তমান বয়স 48 বছর। তাহলে নিঃসন্দেহে বুঝতে পারছেন যে গ নম্বর যে অপশনটা রয়েছে সেটাই আমাদের রাইট অপশন। তো আশেপাশে কিছুটা নয়েজ রয়েছে, একটু মনোযোগের সহিত ভিডিওটা দেখার অনুরোধ করছি। এবার আসেন এটা মুছে দিয়ে আমি পরের অঙ্কে চলে যাচ্ছি। তো পরেরটা দেখেন কি বলা হচ্ছে। এই অঙ্কটাতে বলা হচ্ছে যে 5টি গরুর মূল্য 15টি ছাগলের মূল্যের সমান। একটি গরুর মূল্য 6000 টাকা হলে একটি ছাগলের মূল্য কত টাকা? সহজ অঙ্ক, কিন্তু ক্যালকুলেশনগুলো বুঝতে হবে। তাহলে 5টি গরুর মূল্য 15টি ছাগলের মূল্যের সমান।
তাহলে 5টা গরুর মূল্য যা, 15টি ছাগলের মূল্য তা। তার মানে আমরা নিঃসন্দেহে বলতে পারি যে একটা গরু মানে 5টা ছাগল, যেহেতু সরি 3টা ছাগল, তাহলে নিঃসন্দেহে বলা যায় যেহেতু 3 5 15, তাহলে 5টি গরু মানে 15টি ছাগল, তার মানে একটা গরু মানে 3টা ছাগল। এবার বলা হচ্ছে একটি গরুর মূল্য 6000, তাহলে একটা গরুর মূল্য কয় হাজার? তাহলে একটা গরুর মূল্য আমাদের 6000 টাকা। তাহলে বলেন তো দেখি একটা গরুর যা দাম 3টা ছাগলের একই দাম, তাহলে আমরা বলতে পারি যে 3টা ছাগলের দামও হচ্ছে 6000 টাকা, নিঃসন্দেহে বলা যায়। এবার বলা হচ্ছে একটি ছাগলের মূল্য কত? তাহলে 3টা ছাগলের মূল্য যদি 6000 হয়, তাহলে একটা ছাগলের মূল্য কত হবে? 6000কে 3 দেওয়া ভাগ করলে কত? 2000। তাহলে দেখেন আমাদের সঠিক উত্তর কিন্তু 2000। এই যে মুখে মুখেই আমরা অঙ্কগুলো করে ফেলতে পারি, জাস্ট একটু লিখতে হবে যেন আমাদের কোথাও ক্যালকুলেশনে ভুল না হয়ে যায়। এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। পরেরটা দেখেন 10 নম্বর অঙ্কটাতে কি বলা হচ্ছে? বলা হচ্ছে একটি বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য 40 মিটার হলে এর ক্ষেত্রফল কত হবে? আচ্ছা, আমরা আনুমানিক একটা বর্গক্ষেত্র তৈরি করি। তো ধরে নেন এই হচ্ছে আমাদের একটা বর্গক্ষেত্র, এটার এক বাহু কত? এক বাহু হচ্ছে 40। তাহলে একটা বর্গক্ষেত্রের তো চারটা বাহুই পরস্পর কি থাকে বলেন তো? সমান। তাহলে একটা 40 মানে কি প্রত্যেকটাই 40। তাহলে ক্ষেত্রফল আমরা জানি বর্গক্ষেত্রের এরিয়া বা ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে এ স্কোয়ার। এ স্কোয়ার মানে কি? এক বাহুর দৈর্ঘ্যের উপর স্কোয়ার। তাহলে এর মান এখানে 40, তাহলে 40-এর উপর যদি আমরা স্কোয়ার করি 4 4 16, দুইটা শূন্য দিয়ে দিলাম, তাহলে 1600 বর্গমিটার হবে সঠিক উত্তর। মনে রাখতে হবে যেহেতু ক্ষেত্রফল জানতে চেয়েছে, যেহেতু মিটারে দেওয়া আছে, তাহলে মিটার মিটার গুণ করলে কি হয়? বর্গ মিটার। এবং অ্যান্সারগুলোতে দেখেন বর্গমিটার মিটার দুটোই আছে, তাহলে এই বিষয়টাও জানতে হবে যে ক্ষেত্রফলের সময় আমাদের মিটার মিটার গুণ করে বর্গমিটার হবে। যদি এখানে সেন্টিমিটার দেওয়া থাকতো তাহলে উত্তর হতো কিন্তু বর্গ সেন্টিমিটার, ঠিক আছে? তো এইভাবে আমাদের অঙ্কগুলো কিন্তু সলিউশন করতে হবে। তো এ পর্যায়ে বলি, যারা চ্যানেলে নতুন, যদি মনে হয় যে এই চ্যানেল থেকে কিছুটা উপকৃত আপনারা হতে পারবেন, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন, আর কমেন্ট করে জানাবেন যে ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে। এবার আমি পরেরটাতে চলে যাচ্ছি। এটা দেখেন কি বলা হচ্ছে, 1 মিটার সমান কত ইঞ্চি? মনে রাখবেন 1 মিটার সমান 39.37 ইঞ্চি, 39.37 ইঞ্চিতে 1 মিটার হয়। এই বিষয়টা ম্যাক্সিমাম সময় বিভিন্ন চাকরির পরীক্ষায় ঘুরে ফিরে আসতে দেখা যায় এবং এটা অবশ্যই আপনাকে মুখস্থ রাখতে হবে। এবার আমরা পরেরটাতে যাব। এই প্রশ্নটা দেখেন বলা হচ্ছে এক সরল কোণ সমান কত ডিগ্রি? খুবই সহজ একটা প্রশ্ন, কারণ হচ্ছে সরল কোণ নিশ্চয়ই আপনারা চেনেন যে এই হচ্ছে আমাদের একটা সরল কোণ, তবে এখানে একটা পয়েন্ট আমাদেরকে মানে একটা বিন্দু আমাদেরকে দিতে হবে যেটার মানে এইভাবে আমরা কোণটা আইডেন্টিফাই করব, ঠিক আছে? জাস্ট এটাকে মাঝে রেখে আমরা এইভাবে কোণটা আইডেন্টিফাই করব এবং এই এক সরল কোণ মানে কত? দুই সমকোণ বা 180 ডিগ্রি। তাহলে নিঃসন্দেহে বুঝতে পারছেন যে এক সরল কোণ সমান কত ডিগ্রি। জাস্ট এই তথ্যটা জানতে হবে যে এক সরল কোণ মানে 180 ডিগ্রি, তাহলেই এটা হয়ে গেল, আর কিছুই না।
তো কেন সরলকোণ মানে হচ্ছে 180 ডিগ্রি হয়? আপনারা নিশ্চয়ই বোঝেন যে এই একটা সরলকোণের উপরে যদি আমরা একটা লম্ব টানি তাহলে সেই লম্বটার দুই ধারে, অর্থাৎ এই দিকে এবং এই দিকে দুই দিকেই 90 ডিগ্রি 90 ডিগ্রি কত হয়? 180 ডিগ্রি, নিশ্চয়ই বোঝেন। এবং এটা দ্বারা যদি আমরা এটাকে আরও ঘুরাই দেই এইভাবে, এটা টান দিয়ে, তাহলে সরি একটু বাঁকা হয়েছে, তাহলে এটাও 90 এটাও 90, তার মানে একটা বৃত্ত হয়ে যাচ্ছে। এই জন্য একটা বৃত্ত মানে কিন্তু 360 ডিগ্রি। নিঃসন্দেহে বিষয়গুলো আপনারা জানেন। এবার আসেন আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। তো পরেরটা কি দেখেন, পরের অঙ্কটাতে বলা হচ্ছে ভাজক 5, ভাগফল 4 এবং ভাগশেষ 1 হলে ভাজ্য কত? তো আমরা জানি, আমি একটা এক্সাম্পল দিচ্ছি, দেখেন স্ক্রিনে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমি লিখে রেখেছি। তো ভাজক কোনটা এটা, ভাজ্য কোনটা মাঝখানে যেটা থাকে, ফলাফল যেটা আসে সেটাকে ভাগফল বলে, আর শেষে যেটা আসে সেটাকে ভাগশেষ বলে। তো বলা হচ্ছে কি, দেখেন এখানে ভাজক 5, তার মানে যেটা দ্বারা আমরা ভাগ করি সেটাকে ভাজক বলে। ভাগফল 4, তাহলে এই যে ফলাফলটা এখানে আসে এটা হলো 4। ভাগশেষ 1, তার মানে সবার শেষে ভাগশেষ থাকে। তাহলে বলা হচ্ছে ভাজ্য কত? তাহলে ভাজ্য মানে এই জিনিসটা আমাদের বের করতে বলা হচ্ছে, তার মানে মাঝখানে কত হবে সেটা আমাদের কাছে জানতে চাওয়া হচ্ছে। তো মনে রাখেন যে এই যে আমরা যদি এর ভাজককে ভাগফল দ্বারা গুণ করি, মনে রাখবেন যে ভাজক গুণন ভাগফল যোগ ভাগশেষ, মনে রাখতে হবে যোগ কি ভাগশেষ ইকুয়াল হয় ভাজ্য। এটা কিন্তু একটা সূত্র বা রুল। এখন এই রুলটা অনেক সময় মনে নাও থাকতে পারে, তাহলে মনে রাখবেন এখানে যে সংখ্যাটা বসবে, আমি একটু অন্য কালার ব্যবহার করি, এখানে যে সংখ্যাটা বসবে সেটা হচ্ছে এটা আর এটার গুণফল যত হবে তার সাথে এটা যোগ করে এখানে যেটা হবে সেটা। তাহলে 4 আর 5 20, 20 আর 1 21, তার মানে অবশ্যই এখানে 21 বসবে। এখন আপনি ক্যালকুলেশন করে দেখেন 4 5 20, তাহলে 20 বসালাম, 21 থেকে 20 বাদ দিলে 1, তার মানে নিশ্চয়ই এটা বুঝতে পেরেছেন যে আমাদের সঠিক উত্তর হবে 21। আমি যদি আরেকটু এক্সাম্পলটা ভালো করে দেই, ধরেন আপনি 10 দ্বারা ভাগ করবেন 57কে, তাহলে 5 10-এ 50, অবশিষ্ট থাকলো 7। খেয়াল করে দেখেন 5 10-এ 50, অবশিষ্ট 7। তাহলে এই 10 কি? 10 হচ্ছে এখানকার ভাজক। এই 57 কি? 57 হচ্ছে কিন্তু এখানকার ভাজ্য। এই 5 কি? 5 কিন্তু এখানকার ভাগফল। আর এই 7 কি? 7 কিন্তু এখানকার ভাগশেষ। ওকে, তাহলে আমরা এই 57 কিভাবে বের করতে পারি? 57 আমরা বের করতে পারি এই 10 আর 5 গুণ করে 5 10-এ 50 আর 7-এ 57, তার মানে এটা বের হয়ে যাচ্ছে। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কিভাবে আমরা এই রুলটাকে প্রয়োগ করি। তো এই জন্য অঙ্ক সম্পর্কে একেবারে স্বচ্ছ এবং ক্লিয়ার একটা ধারণা আপনাদের রাখতে হবে, নচেত কিন্তু ভুল করে যাবেন আপনারা। এবার আসেন আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। তো পরেরটা দেখি কি বলা হচ্ছে। ঐকিক নিয়মের সম্ভবত অঙ্ক এটা। 10 জনে একটি কাজের অর্ধেক করতে পারে 7 দিনে। আচ্ছা, যখনই বলবে অর্ধেক করতে পারে, তাহলে আপনি পুরো কাজটার কথা চিন্তা করবেন যে 10 জনে একটি কাজের অর্ধেক। আচ্ছা, অর্ধেক বাদ দিলাম, তাহলে সম্পূর্ণ, আমি বললাম পুরো কাজটা করতে পারে, তাহলে কত দিনে? 7 কাটা দিয়ে 14। এই বিষয়টা আপনারা মনে মনে শুরুতেই ধরে নেবেন যে 10 জন একটা কাজের অর্ধেক করতে পারে 7 দিনে, মানে 10 জন ওই কাজটা সম্পূর্ণ করতে পারে বা পুরোটা করতে পারে 14 দিনে।
10 জনে করতে পারে 14 দিনে আমাদের কাছে এখন, এবং ওই কাজটি করতে 5 জনের কতদিন লাগবে? তাহলে কি বের করতে বলেছে? দিন। তার মানে অবশ্যই আমরা দিনটাকে ডান দিকে রাখবো, আমরা লিখবো 10 জন একটি কাজ করতে পারে 14 দিনে। তাহলে বলেন তো একজনে করতে পারবে দিন বেশি লাগবে নাকি কম লাগবে? অবশ্যই বেশি, বেশি মানেই গুণ, তাহলে 14 আর 10 গুণ হবে, ঠিক আছে, এতদিনে। এবার বলা হচ্ছে 5 জনে, তাহলে একজনের জায়গায় যদি আমি 5 জনকে কাজে লাগাই তাহলে এবার একটু কম সময় লাগবে, কম মানেই ভাগ, তাহলে উপরে 14 গুণন 10, তার নিচে কত 5, তাহলে 5 দুগুণ 10, 2 আর 14 গুণ করলে 14 দুগুণ 28, তাহলে 28 দিনে। নিঃসন্দেহে বিষয়টা বুঝতে পেরেছেন যে এই খ নম্বর যে অপশনটা রয়েছে সেটাই আমাদের রাইট অপশন। এবার আমরা এটা মুছে দিয়ে নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। এটা দেখেন বীজগণিতের একটা অঙ্ক, a plus b equal 7, a square plus b square equal 25 হলে নিচের কোনটি এ বি এর মান হবে। তাহলে আমরা লিখতে পারি দেওয়া আছে a plus b equal 7 এবং a square plus b square equal to 25, এটা আমরা বলতে পারি। আর বলা হচ্ছে a b equal to what. আচ্ছা বলেন তো দেখি, আমরা এ বি এর এমন কোনো সূত্র বা অনুসিদ্ধান্তকে জানি যেখানে এটা এবং এটা এই দুটোর মানই আমরা বসাতে পারবো? আমরা কিন্তু জানি না। তাহলে আমরা করব কি, আমরা দেওয়া আছে থেকে অঙ্কটা সলিউশন করে ফেলতে পারি। তাহলে কি দেওয়া আছে বলেন তো? আমি এটা থেকে সলিউশনে আসছি, সুতরাং a plus b equal 7 আমাদের আছে, এটা আমরা লিখলাম। লেখার পরে আমি কি করব, উভয় দিকে বর্গ করে দিলাম, এটা আমরা করতেই পারি। তাহলে বা বলেন তো দেখি এখানে কি হয়, এখানে হয় a square plus 2ab plus b square, এটা আমরা লিখতে পারি। অথবা এখানে আমরা অনুসিদ্ধান্ত বসাতে পারি কিন্তু চাইলে। বলেন তো এ প্লাস বি হোল স্কোয়ারের অনুসিদ্ধান্ত কি? এ প্লাস বি হোল স্কোয়ারের অনুসিদ্ধান্ত আমরা জানি a minus b whole square plus 4ab, এটা তো সেটা বসিয়ে তো আমরা তেমন একটা কাজ করতে পারছি না, তাহলে আমাদের মূল সূত্রই কিন্তু এখানে বসাতে হবে। তো আমরা যদি মূল সূত্র চিন্তা করি a square plus 2ab plus b square equal 7 7 49, তাহলে কেন বসালাম, এর কারণ কি? কারণ হচ্ছে এটা আর এটা পাশাপাশি লিখে আমরা 25 বসাতে পারবো। তাহলে আমরা লিখবো 25 plus 2ab equal to 49, তাহলে 2ab equal 49 থেকে 25 বাদ দিলে কত থাকে? 24, কেননা এই 25 এদিকে মাইনাস হয়ে যাবে, তাহলে সুতরাং এ বি এর ভ্যালু আমরা কত পাই? 24কে 2 দিয়ে ভাগ করলে 12। আমরা এইভাবেও কিন্তু 12 অ্যান্সার বের করতে পারি, অথবা আমরা চাইলে এটা থেকেও বের করতে পারি অনুসিদ্ধান্তের সাহায্যে, তবে এটা করাই বুদ্ধিমানের কাজ। আমরা লিখবো দেওয়া আছে, কি দেওয়া আছে বলেন তো দেখি? দেওয়া আছে a square plus b square equal to 25। এখন অনুসিদ্ধান্ত প্রয়োগ করব, a plus b whole square minus 2ab equal to 25। দেখেন এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্তটা প্রয়োগ করলাম, তাহলে বা এ প্লাস বি এর ভ্যালু 7, তাহলে 7-এর উপরে square minus 2 into a b equal to 25, তাহলে বা 7 7 49 মাইনাস 2ab equal হচ্ছে 25, তাহলে বা মাইনাস 2ab equal 25 minus এই 49 এদিকে আসলে মাইনাস, তাহলে কি হবে বা মাইনাস 2ab equal to minus 24। এই যে 49 মাইনাসটা বড়, যেহেতু 49টা বড় তাই তার সামনে মাইনাস চিহ্নটা বসাই দিলাম, আর এটা থেকে এটা বিয়োগ করে দিলাম, তাহলে মাইনাস মাইনাস ক্রস, তাহলে এ বি ইকুয়াল টু উপরে 24 তার নিচে 2, তাহলে বা শেষে সুতরাং এ বি ইকুয়াল টু 12 দুগুণ 24, তাহলে 12 বা 12 হচ্ছে সঠিক উত্তর। তো আপনাদের যদি লিখিত পরীক্ষায় এ ধরনের অঙ্ক করতে বলে তাহলে কিন্তু এটাই হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট নিয়ম। আমরা মান নির্ণয়ের সময় সব সময় মানে বেশিরভাগ ক্ষেত্রেই আমরা অনুসিদ্ধান্ত প্রয়োগ করে থাকি। তো এই হচ্ছে আজকের আলোচনা। আপনারা যদি অনলাইনে চাকরির গণিত আমার কাছে একেবারে শূন্য থেকে শিখতে চান তাহলে অবশ্যই অবশ্যই 01642702760 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে টেক্সট করবেন। মোটামুটি 60+ ক্লাসের মাধ্যমে আমি চাকরির গণিত একেবারে A to Z আপনাদেরকে শিখিয়ে থাকি। যদি প্রয়োজন মনে করেন তাহলে আমাকে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। আর অবশ্যই 1000 অঙ্কের PDF sheet আপনারা পাবেন চ্যাপ্টার ওয়াইজ, যেগুলো যখন যে চ্যাপ্টার করানো হবে তখন সেই চ্যাপ্টারের আমি পিডিএফগুলো আপনাদেরকে দিয়ে দিব। তো ধন্যবাদ সবাইকে। ক্লাসটা কেমন লাগলো অবশ্যই লিখে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।